আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে কিন্তু শীতের আমেজ পড়ে গেছে, প্রচুর শীত। এই যে দেখছেন কুয়াশা পড়তেছে, মানে বৃষ্টির মতো পড়তে আছে কুয়াশা। এখন কিন্তু সকাল 7টা বাজে, তারপরেও দেখুন কত কুয়াশা। আর আপনাদের এলাকায় কি এরকম কুয়াশা এখন পর্যন্ত কি পড়েছে? আর যদি শহর থেকে দেখে থাকেন, শহরে তো মনে হয় এই সময়টা এত কুয়াশা পড়ে না। আর এই সময় শহরে তো শীতই নাই, শহরের মানুষ এই সময় ফ্যান ছাড়া ঘুমায়। আর আমরা যারা গ্রামে থাকি আমাদের কিন্তু হয়েছে যে কম্বল বের করতে হয়েছে, কারণ গত কয়েকদিন থেকেই শীতের আমেজ। বাট এতদিন খাতা নিয়েছিলাম, আর কাল থেকে কিন্তু আমরা হয়েছে যে কম্বল বের করেছি। এখন কিন্তু কম্বলের নিচেই থাকি, কারণ এই যে দেখতেই পাচ্ছেন কুয়াশা, কুয়াশার কি অবস্থা। এত কুয়াশা থাকলে তো আসলেই কম্বল লাগবেই। আর সেই সাথে আপনারা ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টস করে বলবেন। আর আপনাদের এলাকায় কি মানে এইরকম কুয়াশা কি আজও কি পড়েছে কিনা এই বছর? আমার জানা মতে এই বছর মানে অনেক জায়গায় কুয়াশায় পড়া শুরু হয়নি, বাট আমাদের এলাকায় কিন্তু অনেক আগের থেকেই কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। আর আজকে সব থেকে বেশি কুয়াশা পড়েছে এই বছরের মধ্যে। তো এই যে আপনাদেরকে এখন আমি দেখাইতেছি, এই পাশে কিন্তু রাস্তা আছে একটু দূরেই, মানে 1 মিনিট লাগবে এখান থেকে, কিন্তু দেখা যাইতেছে না। বাট এই পাশ দিয়ে কিন্তু সামনেতে বাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটরের লাইন, ওই বাড়ির থেকে কারেন্টের তার আসছে। তো যাই হোক, সামনে কলার বাগান, আবার এই পাশটা আছে আমাদেরই বাড়ি এই সামনে, কিন্তু হইছে কুয়াশার ভিড়ে দেখা যাচ্ছে না। তো এখন তাই কুয়াশা একটু একটু কমতেছে। আর ওই যে উপর থেকে কুয়াশাগুলা মানে বৃষ্টির মতো করে পড়তেছে, বৃষ্টিতে যে ফেপলে পড়ে হালকা করে এরকম ভাবে পড়তেছে আর কি। মানে ক্যামেরাটা হয়তো বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবে দেখলে ঠিকই হবে। তো এইভাবে সকাল সকাল কিন্তু আমি যে দেখতে আছেন আমাদের যে মরিচের জমিটা আছে সেটাই মূলত দেখার জন্য আমি কিন্তু সকাল সকাল আসছি। গত কয়েকদিন আগে আপনাদের দেখাইছিলাম যে ঘাস মারা বিষ দিয়েছিলাম মরিচ খেতে। এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো আসলেই মরে গেছে, লাল হয়ে গেছে। তো এখন আর একটু ঘাসগুলো কিন্তু সুন্দরভাবে নিড়াই দিতে হইবে। এই যে দেখতে পাচ্ছেন মরিচের যে কলি, মরিচ ধরবে, এই যে কলি এসেছে মরিচের ফুল আসতেছে আর কি, সেই ফুল থেকে কিন্তু মরিচ হবে। এখন আমাদের কাজ হবে এই ঘাসগুলা পরিষ্কার করে দিয়ে সার দেওয়া লাগবে, শীত কাটা বিষ দিতে হবে, কারণ যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে এখন অনেক শীত। আর আমাদের গ্রামে ফসলের মধ্যে হচ্ছে সবচেয়ে লাভজনক ফসল হয়েছে এই মরিচের মধ্যে। কিন্তু মরিচের মধ্যে কিন্তু আবার প্রচুর খরচও আছে। মরিচে প্রত্যেক 1 বিঘা জমিতে সর্বমোট খরচ হয় মরিচ পাকাইতে, পাকানো পর্যন্ত সময় খরচ হয় প্রায় 50,000। যারা নিজে কাজ করে তাদের একটু কম লাগে, 40,000 35,000 টাকা। কিন্তু এক বিঘা জমিতে আমরা কিন্তু বেশিরভাগই মরিচ পাকায়ে শুকাই, শুকনা মরিচ বানাই। তো এই শুকনা মরিচ বানানোর ফলে আমাদের বিঘাতে শুকনা মরিচ 10 থেকে 12 মণ হয়, যদি ভালো মরিচ হয় তাহলে 10,000 টাকা মণ বিক্রি করলো, আর 10 মণ মরিচ 1 লক্ষ টাকা। সেইখানে খরচ হাইস্ট সর্বোচ্চ খরচ গেলে 50,000 টাকা, এরপরে কিন্তু 50,000 টাকা লাভ থাকে প্রতি বিঘা জমিতে। তো আমাদের গ্রামে কিন্তু এই একটা মাত্র ফসলই মরিচ, যেটা দিয়ে আসলে অনেক লাভজনক কৃষকরা হয়ে থাকে, কৃষকরা অনেক লাভবান হয়। তো যাই হোক, পরবর্তী নতুন নতুন কৃষি সম্পর্কে ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন তা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।